আমার জানা ছিল না উনি একজন সেলিব্রিটি, এটাই জানতাম। কিন্তু প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, সে কি খাবে, কিভাবে চলবে, কি পোশাক পরবে। কিন্তু প্রার্থী ডিক্লেয়ার করার আধ ঘন্টার মধ্যেই টিএমসির বিভিন্ন যে IT সেলের বা বিভিন্ন রকম অনলাইনে যেসব ফেসবুকে তেনার কিছু ছবি ভাইরাল হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে আমার শুরুটা এই ধরনের কোনো ব্যক্তিকে বিধানসভার মতো পবিত্র জায়গায় পাঠানোর জন্য বা আইন প্রণয়কারী সদস্য হিসাবে পাঠানোর জন্য মানুষ আমাকে ভুল বুঝতে পারে। তাই আমি সেটা 24 ঘন্টা যেতে না যেতেই রাত্রেই সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে প্রার্থী রূপে রাখবো না, এবং আমি এক সপ্তাহের মধ্যে বালিগঞ্জের কোনো একজন মুসলিমকে প্রার্থী হিসাবে তুলে ধরব।
দলে কি কাজে লাগাবেন ওনাকে?
কাকে করবেন কিছু ভাবছেন? কাকে
দলে কি কাজে লাগাবেন কোনোভাবে?
কোনো কিছুতেই না।
কোনোভাবেই না।
কাকে করবেন সেটা কি ভাবছেন? ভাবা হয়েছে?
না, কথা বলছি, আজকেই ডেকেছি বালিগঞ্জ এলাকার থেকে দু চারজনকে, বিকেলে আমার সাথে কথা হবে। তারপরে আমি খুব শীঘ্রই ওখানকার প্রার্থী, আমি তো টোটাল আটজন প্রার্থী ডিক্লেয়ার করেছি, শুধু এটা নিয়েই বিতর্ক হয়েছে। এটা আমি খুব সম্ভবত এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে নেক্সট নাম আমি ডিক্লেয়ার করব।
যাচাই না করাটা নিয়ে কি সমস্ত ব্লান্ডার?
যে ভিডিও বা ছবি ভাইরাল হয়েছে, যে ভিডিও বা ছবি ভাইরাল হয়েছে সেটা কি আপনি আগে থেকে জানতেন নাকি
না না, জানলে তো আমি কোনো প্রশ্নই আসতো,
যাচাই করা হয়নি ঠিকভাবে।
যাচাই করা হয়নি?
যাচাই করার কোনো সুযোগ ছিল না, কারণ আমাকে প্রার্থী ওনাকে করতে হবে এরকম কোনো আবেদনও ছিল না। কিন্তু পরশুদিন থেকে ওনারা বহরমপুরে গিয়ে বা বহরমপুরে থেকে, বহরমপুরে একজন সানিয়াত চৌধুরী, সে আমার পূর্ব পরিচিত, ওর বাবা আমার বন্ধু সানিয়াত চৌধুরী। তো সানিয়াত চৌধুরীর সঙ্গে রিলেটেড রেখে নিয়ে গিয়েছিল। তারপরে ডায়াসে যখন আমি অত্যন্ত ব্যস্ত ছিলাম এবং আমার সহ কয়েকজনের প্রার্থী পদ যখন ডিক্লেয়ার করি, তখন যারা আমাদের সহকর্মী আছে অনেককেই এরা প্রভাবিত করে যে আমাকে একটা সুযোগ দেখ, আমাকে বালিগঞ্জে যদি প্রার্থী করে। তো আমি ক্রস চেক না করে এটা করেছিলাম, সেটা ভুল আমারই হতে পারে। তো সেটার জন্য ভুল সংশোধন করার তো অনেক সময় আছে, আমি 24 ঘন্টা যেতে না হতে পারে।
আবারও ব্লান্ডার, বলছি আবারও ব্লান্ডার হয়ে গেল শুরুতেই।
শাসক দলের ঘুম ছুটে গিয়েছে, শাসক দল এখন তো অনেক রকমভাবে আমার পিছে।